এটা হচ্ছে আমাদের ডিলাক্স সুইট রুমের মধ্যে ট্রিপল বেড, ট্রিপল বেড এবং তিনটা রুম। এন্ট্রেন্স রুমে হচ্ছে একটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট বেড, আর দুই পাশে দুইটা ইন্ডিভিজুয়াল কাপল রুম। ওটি হচ্ছে কিং সাইজ বেড, দুইটাই হচ্ছে এসি, আর সাথে ওয়াশরুম কানেক্টেড হচ্ছে এন্ট্রেন্স রুমে। এটা কমন ওয়াশরুম, তিনটা রুমের এগেনস্টে একটা কমন ওয়াশরুম। এই যে ড্রয়িং স্পেস, সাথে ছোট্ট একটা বেড, আর দুই পাশে দুইটা ইন্ডিভিজুয়াল কাপল রুম। জাস্ট একটু দেখাচ্ছি। কিং সাইজ বেড, এখানে অ্যাডাল্ট দুইজন স্টে করতে পারবে, হাজব্যান্ড ওয়াইফ, আলহামদুলিল্লাহ। রুমটা হচ্ছে এসি, আর ঠিক অপর পাশে আরও একটি ইন্ডিভিজুয়াল কাপল রুম। এপাশে আলমিরা, ড্রেসিং টেবিল। মোটামুটি দুইটা ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের শালা অথবা ছোট ভাই থাকলে আমাদের এই রুমটাতে আলহামদুলিল্লাহ অবস্থান করতে পারবে সো ইজিলি, নিজের পরিবারের মতো। তো আপনারা যারা স্বল্প বাজেটে কক্সবাজারে ট্যুর করে থাকেন, সকলকে মোস্ট welcome জানাচ্ছি আমাদের কক্সবাজার প্রাইমি সুপিলিয়ার বিচ রিসোর্টের পক্ষ থেকে। স্বল্প বাজেট নিয়ে যারা ট্যুর করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব অল্প টাকায় আপনারা পেয়ে যাবেন। প্রাইস এটার কত টাকা এটা আমি আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।